আজকের আলোচনা এক গভীরতম প্রশ্ন নিয়ে, মৃত্যুর পর আমাদের কি হবে? এই প্রশ্নটি যত পুরনো, মানব সভ্যতাও তত পুরনো। যুগে যুগে দার্শনিক, ধর্মপ্রচারক, বিজ্ঞানী সবাই চেষ্টা করেছেন মৃত্যুর পরের অন্ধকার পর্দার ওপারে কি আছে তা বোঝার। আমরা আজ বিশ্লেষণ করব এই প্রশ্নকে দর্শনের আলয়ে, ধর্মের আলয়ে এবং মানুষের আত্মিক চেতনার আলয়ে। মানুষ জন্মের মুহূর্ত থেকেই মৃত্যুর দিকে হাঁটে, কিন্তু মৃত্যুকে বোঝার ক্ষমতা পায় না। মৃত্যু এক অদৃশ্য সীমানা, যেখানে জীবনের আলো নিভে যায়, অথচ অনেকের বিশ্বাস আরেক নতুন আলোর শুরু হয় সেখানেই। দর্শন এখানে প্রশ্ন তোলে, যদি দেহ শেষ হয়, আত্মা কোথায় যায়? আত্মা কি আদৌ আছে? আর যদি থাকে, তবে সেটি কি চেতনার কোনো অমর অংশ, নাকি কেবলই মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়ার ফল? প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস বিশ্বাস করতেন মৃত্যু কোনো ভয়ঙ্কর বিষয় নয়। তার মতে মৃত্যু হয়তো ঘুমের মতো, যেখানে কোনো স্বপ্ন নেই, অথবা এমন এক নতুন জন্ম যেখানে আত্মা অন্য জগতে চলে যায়। প্লেটো তার ফেডো গ্রন্থে বলেন, আত্মা অমর, দেহ কেবল একটি বাহন। মৃত্যুর পর আত্মা নিজের প্রকৃত জগতে ফিরে যায়, যেখানে সত্য ও জ্ঞান শাশ্বত। অন্যদিকে অ্যারিস্টটল ছিলেন আরও বাস্তববাদী। তিনি মনে করতেন আত্মা শরীরের কার্যকলাপের একটি রূপ, তাই শরীর শেষ হলে আত্মাও অস্তিত্ব হারায়। পূর্বদর্শন এই প্রশ্নকে অন্যভাবে ব্যাখ্যা করেছে। হিন্দু দর্শনে বলা হয় আত্মা অমর, দেহের মৃত্যু কেবল একটি বস্ত্র পরিবর্তন, জন্ম ও মৃত্যু এক নিরবিচ্ছিন্ন চক্র, সংসার। কর্মফল বা কর্মফলতত্ত্ব নির্ধারণ করে আত্মার পরবর্তী গন্তব্য। যদি কর্ম শুভ হয়, আত্মা উচ্চতর স্তরে জন্ম নেয়, যদি পাপময় হয়, সে নিচু স্তরে বা দুঃখময় জীবনে ফিরে আসে। বৌদ্ধ দর্শনে আত্মা নামে কোনো স্থায়ী সত্তা নেই, আছে কেবল কর্মের ধারাবাহিকতা। অহং নেই, কেবল কর্ম আছে। এই ধারণাই বৌদ্ধ দর্শনের মূল। মৃত্যুর পর পুনর্জন্ম মানে চেতনার একটি ধারা আরেক রূপে প্রবাহিত হওয়া, কিন্তু কোনো স্থায়ী আত্মা নয়। ইসলামে মৃত্যু মানে এক জগৎ থেকে আরেক জগতে প্রবেশ। কোরআনে বলা হয়েছে, মানুষ একবার মরে, তারপর আল্লাহ তাকে পুনরুত্থিত করবেন হিসাবের জন্য। কবুরের জীবন বা বারজাখ, কিয়ামত, জান্নাত, জাহান্নাম সবই সেই পরবর্তী জীবনের স্তর। ইসলাম বলে আত্মা আল্লাহর সৃষ্টি, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা টিকে থাকে। মানুষের কাজের ফলাফল নির্ধারণ করে তার চিরন্তন গন্তব্য। খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় মৃত্যুর পর আত্মা ঈশ্বরের বিচারের মুখোমুখি হয়। ন্যায়ের পথের যাত্রী স্বর্গে যায়, অন্যরা নরকে। ইহুদি ধর্মেও একই রকম বিশ্বাস দেখা যায়, মৃত্যুর পর আত্মা ঈশ্বরের জগতে ফিরে যায়, কিন্তু বিচার অনিবার্য।
এবার যদি আমরা এই বিশ্বাসগুলিকে দর্শনের সাথে তুলনা করি, তাহলে দেখি ধর্ম মৃত্যুর পরের জীবনে আশা দেয় আর দর্শন সেই আশার যুক্তি খোঁজে। দর্শন প্রশ্ন করে, আমরা কি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারি? মৃত্যু কি সত্যিই চেতনার শেষ বিন্দু? বিজ্ঞান এখানে অনেক দূরে এগিয়ে গেছে, কিন্তু এখনও মৃত্যু পরবর্তী চেতনার রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। মনুষ্যবদ্দাগো মানুষ জন্মের মুহূর্ত থেকেই মৃত্যুর দিকে হাঁটে, কিন্তু মৃত্যুকে বোঝার ক্ষমতা পায় না। আধুনিক দার্শনিক যেমন ডেভিড চালমার্স বা টমাস ন্যাগেল, তারা বলেছেন, চেতনা এমন এক জটিল বাস্তবতা যা পদার্থবিজ্ঞানের সীমা ছাড়িয়ে যায়। মৃত্যুর পর চেতনা কিভাবে রূপান্তরিত হয় তা হয়তো আমাদের বোঝার ক্ষমতার বাইরে। কিন্তু একটি গভীর প্রশ্ন রয়ে যায়, যদি আমরা মৃত্যু পরবর্তী জীবনের কোনো নির্দিষ্ট প্রমাণ না পাই, তবে কেন পৃথিবীর প্রায় সব মানুষই কোনো না কোনোভাবে পরবর্তী জীবনে বিশ্বাস করে? এর উত্তর হয়তো মানুষের মানসিক গঠনে। মানুষ ভয় পায় বিনাশকে, তাই চায় একটি শাশ্বত অস্তিত্বের নিশ্চয়তা। এই বিশ্বাসই তাকে নৈতিক করে তোলে, আশাবাদী করে তোলে এবং জীবনের অর্থ দেয়। দর্শন বলে, মৃত্যুর পর কি হবে তা না জানলেও মৃত্যুকে বোঝার চেষ্টাই জীবনকে অর্থবহ করে। হাইডেগার বলেছিলেন, "Death is not the end, but the ultimate possibility of being." মৃত্যু হল অস্তিত্বের চূড়ান্ত সম্ভাবনা, যা মানুষকে জীবনের মূল্য শেখায়। তাহলে মৃত্যুর পর আমাদের কি হবে? সম্ভবত কেউ জানে না নিশ্চিতভাবে। কেউ বলে আত্মা টিকে থাকে, কেউ বলে চেতনা বিলীন হয়, কেউ বলে পুনর্জন্ম, কেউ বলে জান্নাত বা নরক। কিন্তু একথা সবাই মেনে নিয়েছে, মৃত্যু আমাদের শেখায় বিনয়ে, সত্য ও জীবনের সীমা বোঝা। আমরা যতদিন বেঁচে আছি, ততদিনই এই প্রশ্নের উত্তর খোঁজা আমাদের দায়িত্ব, কারণ মৃত্যুর পর হয়তো সব প্রশ্নের উত্তর মিলবে অথবা কোনো প্রশ্নই থাকবে না। ততদিন পর্যন্ত এই জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ক, এইগুলি হয়তো সেই অমরত্বের ক্ষুদ্র অংশ যা আমরা খুঁজে ফিরি মৃত্যুর ওপারে। তাই মৃত্যুকে ভয় নয়, বোঝার চেষ্টা করুন, কারণ মৃত্যু হল শেষ নয়, এটি কেবল পরবর্তী যাত্রার শুরু। অডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।